কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সিয়াম, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই মাক্বাম হিজাজ নিয়ে ইনশাআল্লাহ তাআলা। প্রতিবারের ন্যায় এবারও বলছি, যে কোনো মাকামাত শেখার আগে আগে কাঠামোটা বুঝতে হবে। কাঠামোটা যখন বুঝতে পারবো তখন গিয়ে হচ্ছে আমরা সব জায়গায় এটাকে প্রয়োগ করতে পারবো। যেমন ধরতে পারেন যে আমি উস্তাদ বলছেন আর রহমান, একটু বললেন, আমি এইটাই শিখলাম, কিন্তু সুরের যে মূল কনসেপ্টটা ছিল, এখানে কতটুকু ভাঙা দিব, মানে কতটুকু ব্রিজ দিচ্ছি বা কতটুকু বিট দিচ্ছি, কতটুকু উঠতেছে কতটুকু নিচে নামতেছে, এইগুলা যদি আমার কনসেপ্টটা যদি ক্লিয়ার না হয় তাহলে দেখবেন আপনি এই একই সুরটা অন্য জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন না। এইটা আমাদের সকলের ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়তো। এই জন্য আমরা চেষ্টা করতাম যে হচ্ছে যে কোনো সুর শেখার ক্ষেত্রে কি পয়েন্টগুলো কি, কোন হচ্ছে সুরটা একটু ব্যতিক্রম, একটা মাকামাত থেকে আরেকটা মাকামাতকে আলাদা করে কোন কোন সুরগুলো। যেমন আমি যদি বলতে চাই যে মাকাম নাহাওয়ান্দ, মাকাম নাহাওয়ান্দের আর কি পয়েন্টটা কি, এইটা হচ্ছে মাকাম নাহাওয়ান্দের কি পয়েন্ট। তারপরে মাকাম রস্ত যদি বলি তাহলে কীরকম, এইরকম একটা কি পয়েন্ট। তারপরে বায়াতির ক্ষেত্রেও আছে, প্রত্যেকটা মাকামাতের নিজস্ব কিছু কি পয়েন্ট আছে। ওই কি পয়েন্টগুলো যখন আপনি একটু শিখে ফেলবেন, একটু মাথায় রাখার চেষ্টা করবেন, তখনই যে দেখবেন যে আপনি মাকামাত বুঝতে পারতেছেন, চিনতে পারতেছেন যে কোন ওস্তাদ কোন মাকামাত পড়তেছেন, কোন কারি সাহেব কোন মাকামাত পড়তেছেন, তখন আপনি ফাইন্ড আউট করতে পারবেন। ঠিক আছে, এই জন্যই আমি সবসময় হচ্ছে মূলত যে আ এ এগুলো দিয়ে শেখানোর চেষ্টা করি। মানে মানে কনসেপ্টটা ক্লিয়ার করা হচ্ছে মূল উদ্দেশ্য আমার। কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেলে তাহলে আপনি বিভিন্ন জায়গায় এটাকে অ্যাপ্লাই করতে পারবেন। তো বলছিলাম আজকে আমরা হচ্ছে মাক্বাম হিজাজ নিয়ে আলোচনা করব। এই মাক্বাম হিজাজটা একটা খুবই সুন্দর একটা মাকামাত, এবং এটা হচ্ছে কান্না সুরে ব্যবহৃত হয়। হ্যাঁ, যেই সকল আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেয়ামতের কথা শুনিয়েছেন, হ্যাঁ, এই সকল আয়াতগুলোতে হচ্ছে মানে যেমন জাহান্নামের আয়াতগুলোতে, এই সকল আয়াতগুলোতে হচ্ছে আমরা এই মাকামাতটি পড়ব ইনশাআল্লাহ তাআলা। তো সবসময় আপনারা চেষ্টা করবেন যে আগে যেই তিলাওয়াতটা আপনি করতে চাচ্ছেন সেই তিলাওয়াতের অর্থটা একটু দেখবেন। হ্যাঁ, ওই তিলাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কি মেসেজ দিচ্ছেন, ওই মেসেজ আপনি হচ্ছে এবার আপনার কাজ হচ্ছে, আপনি যেহেতু পাঠক, আপনি হচ্ছেন রেসাইটার, তো আপনি আপনার অডিয়েন্সের কাছে বুঝাইতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো আমাদেরকে মেসেজ দিচ্ছেন। তো আপনারা কীভাবে দিবেন? ইন্ডিকেটরটা কি? ইন্ডিকেটরটা হচ্ছে যে আপনি যখন তিলাওয়াত করছেন, ওই তিলাওয়াতের সুর শুনে মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ, আসলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কান্না কান্না বা ভয়ানক কিছু বলছেন, এই টাইপের কিছু বা আনন্দের কিছু বলছেন। আর এইটা মানুষ ফিল করতে পারবে, মানে মানুষকে ফিল করাইতে হবে। রুহানিয়াত তো তখনই আসে, তাই না? মানুষ যখন ফিল করতে পারে, যখন মানুষ প্রশান্তি পায় আপনার তিলাওয়াত শুনে, ঠিক না, আল্লাহর প্রতি শ্রদ্ধা বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভয় বেড়ে যায়। মাঝখানে অনেক কথা বলে ফেলছি, তো তার জন্য ক্ষমা চাচ্ছি। আমি আজকে আলোচনা করতে চাচ্ছি মাকামে হিজাজ নিয়ে ইনশাআল্লাহ তাআলা। তো মাকামে হিজাজের আমরা তিনটা স্তর বেসিক্যালি পেয়ে থাকি। একটা হচ্ছে আসলি করার, তারপর একটা হচ্ছে জবাব, তারপরটা হচ্ছে জবাবুল জবাব। প্রতিবারের মতোই আমি একটু তিলাওয়াত করব, ওই তিলাওয়াতের কাঠামোটা একটু সাজাবো, এরপরে গিয়ে ইনশাআল্লাহ আমরা প্রয়োগ করার চেষ্টা করব কিছু কিছু তিলাওয়াতে আমরা পারি কিনা দেখবো আমরা ইনশাআল্লাহ। তাহলে প্রথমেই যে স্তরটি আসে সেটি হচ্ছে আসলি করার, হিজাজ আসলি করার। আপনারা তিলাওয়াতটা খেয়াল করবেন, হ্যাঁ, কিভাবে শুরু হচ্ছে, কিভাবে শেষ হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
তাহলে এবার আমরা কাঠামোটা কি পাচ্ছি? এরপরে আসি হিজাজ জবাব।
ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লামি ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
তাহলে কাঠামোটা কিরকম যাচ্ছে?
এইরকম হচ্ছে বেসিক কাঠামোটা দাঁড়ায়। তাহলে আপনারা এটা শিখবেন, প্র্যাকটিস করবেন বিভিন্ন জায়গায়। এরপর আসে মাক্বাম হিজাজ জওয়াবুল জওয়াব। এটা শুরুই হবে অনেক শক্তি দিয়ে।
কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
তাহলে শুরুই হচ্ছে অনেক শক্তি দিয়ে। হ্যাঁ, এই হচ্ছে টোটাল মাক্বাম হিজাজের তিনটা স্তর। তো আপনারা এইভাবে করে কি পয়েন্টগুলোকে আলাদা আলাদা করে ধীরে ধীরে ইনশাআল্লাহ প্র্যাকটিস করতে থাকবেন। অনেক শুনবেন, হ্যাঁ শুনতে হবে, শোনার বিকল্প কিচ্ছু নাই। শুনতে হবে, হামিং করতে হবে। হামিং কি জিনিস? গুনগুন করতে হবে, নাক দিয়ে গুনগুন করতে হবে। মানে আপনার ভিডিও দেখছেন, ভিডিওতে তিলাওয়াত চলছে, ওই তিলাওয়াত আপনারা কানে গুনগুন করতে থাকবেন, নাকে দিয়ে গুনগুন করতে থাকবেন। পরে গিয়ে যখন আপনার সুরটা মোটামুটি আইডিয়া চলে আসছে, এবার আপনি চেষ্টা করেন ওই তিলাওয়াতের সাথে সাথে পড়ার চেষ্টা করেন এভাবে করে। তাহলে দেখবেন যে অনেক ইফেক্টিভ হবে এবং অনেক প্রোডাক্টিভ হবে, হ্যাঁ শেখাটা। আর না হলে শুধু কষ্ট করেই যাবেন, কষ্ট করেই যাবেন, কিন্তু দেখা যাবে যে আসলে ফল পাচ্ছেন না, তখন তো বিষয়টা আপনার জন্য পরিশ্রমটা বৃথা গেল, ঠিক না? তো এইটাকে লাঘব করার জন্য মূলত এভাবে করে আমি চেষ্টা করি যে যত সহজ করা যায় আর কি। মূলত উদ্দেশ্যটা থাকে আসলে কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই তিলাওয়াত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা Subscribe করতে ভুলবেন না, এবং শেয়ার করার মাধ্যমে আপনার আরেক ভাইকে দেখার সুযোগ করে দিতে পারেন, এবং আপনারা কোন ধরনের ভিডিও নেক্সট টপিকে চান সেটা ইনশাআল্লাহ কমেন্ট করে জানাতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।